Noun. Question. Question mean প্রশ্ন, প্রশ্ন কোয়েশ্চেন, কোয়েশ্চেন প্রশ্ন। কোয়ালিটি, কোয়ালিটি মিন গুণমান, গুণমান কোয়ালিটি। কোয়ান্টিটি, কোয়ান্টিটি মিন পরিমাণ, পরিমাণ কোয়ান্টিটি। কোয়ার্টার, কোয়ার্টার অর্থ চতুর্থাংশ, চতুর্থাংশ mean quarter. Quarantine, quarantine mean পৃথককরণ, পৃথককরণ কোয়ারেন্টিন। কিউ, কিউ মিন সারি, সারি কিউ। কুইন রানী, রানী কুইন। রেইন বৃষ্টি, রেইনবো রংধনু, রংধনু রেইনবো। রেডিয়েটর, রেডিয়েটর তাপ বিকিরণ যন্ত্র, তাপ বিকিরণ যন্ত্র রেডিয়েটর। রেট দাম বা হার। রেশিও, রেশিও অনুপাত, অনুপাত রেশিও। রিয়াকশন প্রতিক্রিয়া, প্রতিক্রিয়া রিয়াকশন। রিয়ালিটি বাস্তবতা। রেসিপি খাবারের প্রণালী। রিকগনিশন স্বীকৃতি। রিকমেন্ডেশন সুপারিশ, সুপারিশ রিকমেন্ডেশন। রিক্রিয়েশন বিনোদন, বিনোদন রিক্রিয়েশন। রেফ্লেকশন, রেফ্লেকশন প্রতিফলন, প্রতিফলন reflection. Refrigerator fridge, fridge refrigerator. Refuge, refuge আশ্রয়, আশ্রয় রেফিউজ। রেজিস্টার নিবন্ধন। রিজন কারণ। রিসিপশন অভ্যর্থনা। রেগুলেশন, রেগুলেশন নিয়মকানুন। রিজেক্ট প্রত্যাখ্যান। রিলেশন সম্পর্ক। রিলিজ মুক্তি। রিলিফ ত্রাণ। রিমুভাল অপসারণ। রিপেয়ার মেরামত। রিপোর্ট বিবরণ। রিপ্রেজেন্টেটিভ, রিপ্রেজেন্টেটিভ প্রতিনিধি। রিপাবলিক প্রজাতন্ত্র। রিকোয়েস্ট অনুরোধ। রিকোয়ারমেন্ট প্রয়োজনীয়তা। রেস্কিউ উদ্ধার। রিসার্চ গবেষণা।
রেসিডেন্স বাসস্থান। রেসিস্ট্যান্স প্রতিরোধ। রেজুলুশন রেজুলুশন সমাধান। রিসোর্স উপায়। রেসপেক্ট সম্মান। রেসপন্সিবিলিটি দায়িত্ব। রেজাল্ট ফলাফল। রিলিজন ধর্ম। রেন্ট ভাড়া। রিটায়ারমেন্ট অবসর। রেভিনিউ রাজস্ব। রেভলিউশন বিপ্লব। রিওয়ার্ড পুরস্কার। রিদম তাল বা ছন্দ। রাইডার চালক। রাইট অধিকার। রিং আংটি। রিভার নদী। রুফ ছাদ। রুম কক্ষ। রুট মূল বা শিকড়। রোপ দড়ি। রুটিন নিত্যকর্ম। রুল নিয়ম। রোজ গোলাপ। রোড রাস্তা। রাইস ভাত। রেডিও বেতার। রেবিট খরগোশ। র্যাট ইঁদুর।